ওয়াও, তামিম ইকবালের ১১৩ মিটারের বিশাল বড় ছক্কা দেখে গ্যালারি থেকে রীতিমতো অবাক এক সুন্দরী তরুণী। দর্শক, আজ বাঁচা মরার লড়াইয়ের ম্যাচে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে খেলতে নেমেছেন বরিশাল দল। কেননা টানা দুই ম্যাচ হেরে বেশ চাপে আছেন বরিশাল দল। আজ তাদের বিপক্ষে যেভাবেই হোক জিতে ঘুরে দাঁড়াতে হবে। এমন ম্যাচে প্রথমে ফিল্ডিংয়ে নেমেছিলেন বরিশাল দল, অন্যদিকে ব্যাটিংয়ে নেমে বেশ ব্যাটিং চাপেই পড়েছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। কেননা দুই ওভারেই দুই দুইটি উইকেট তুলে নিয়েছিলেন তাইজুল ইসলাম। তবে শেষ দিকে যেন রীতিমতো তামিমদের বুকে আগুন ধরিয়ে দিয়েছেন আভিষ্কা ফার্নান্দো। কেননা তার ৫০ বলে ৯১ রানের অসাধারণ ইনিংসে ১৯৩ রান সংগ্রহ করেছেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এই রানের জবাবে ব্যাটিংয়ে নেমেই অসাধারণ ব্যাটিং করেই যাচ্ছেন বরিশাল দল। কোনো উইকেট না হারিয়ে ৪ ওভারে ৪০ রান তুলে নিয়েছেন বরিশাল দল। এখানে ৪ নম্বর ওভারে অসাধারণ একটি ছক্কা হাঁকিয়েছিলেন তামিম ইকবাল। তার এমন ছক্কা দেখে গ্যালারি থেকে রীতিমতো অবাক হয়েছেন এক সুন্দরী তরুণী। তো দর্শক, তামিম ইকবালের এমন ছক্কাটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।